আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা আরেকটি নতুন স্থানে চলে আসছি। মূলত আমাদের পিছনে কিন্তু একটি বাগান, তো বহুত পুরনো বাগান। তো এই বাগানের ভিতর নাকি কালো জাদু করা হয় এবং এই কালো জাদুর কালো জাদুর মানে অতিষ্ঠ হয়ে গেছে এলাকাবাসী।
হুম, এলাকার লোক বাসে
কালো জাদুর হাত থেকে এলাকাবাসী মুক্তি চায়, যার জন্য আমাদের নাইট সিকার বিডি টিমের সঙ্গে আপনার যোগাযোগ করছে এবং অলরেডি আমার আমাদের তান্ত্রিক সাহেব সহ আমরা এখানে আসছি স্পটে।
যোগাযোগ। হুম,
তো আসলে আমরা ভিতরে ঢুকবো এখন এবং আসলে কালো জাদু হয় কিনা বা এলাকাবাসীর কথা কতটুকু সত্য সেটা আমরা ভিতরে ঢুকলেই জানতে পারবো।
আর এটা কিন্তু অনেক আগেই বলেছিল, আমরা আসতে পারি নাই সময় না।
তো তান্ত্রিক সাহেব, হ্যাঁ, তো তান্ত্রিক সাহেব আমাদের সুরক্ষার জন্য আমাদের কিছু দিবেন কিনা?
এই যে আমি আছি আর আমার এই যে এগুলো আছে, সমস্যা নাই। তাহলে আমরা সবাই সামনের দিক যাই আর কথা বলি না, অবস্থা সবাই একসাথে থাকেন, সমস্যা নাই।
হ্যাঁ চলে না কেন কেন
এটা কালো জাদু তো, এগুলো পরে লোকজন, সমস্যা নাই। আমি অনেক সিনিয়র আছে
ভাই, যেহেতু গভীর জঙ্গল বুঝছেন, শুধু কালো জাদু না, এখানে কিন্তু সাপ পোকাও থাকতে পারে, সবাই সাবধানে যান
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম সঠিক কথা বলছেন আলিফ ভাই।
আর যারা কালো জাদু করে তাদের কিন্তু শক্তি কিন্তু অনেক বেশি ভাই, যাই হরেন সবাই। আর আমি আসি, দেখবো কতটুকু যতটুকু পারি না কি কম।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সমস্যা নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই।
আলিফ
আল্লাহু আকবার।
এই পাশ থেকে একটা ঢিল আসলো, এই পাশ থেকে একটা ঢিল আসলো।
ভাই দেখছেন? হ্যাঁ,
হ্যাঁ, ফিল্ডের দিকে আসলো।
এটা কিন্তু হয়ে যায় না।
তার মানে কি, তার মানে কি তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, তার মানে কি যেখানে কালো জাদু করা হয়েছে সেখানে আছে নাকি সে মানে জায়গাটাই করে দিয়ে গেছে, এরিয়া বাইরে দিয়ে গেছে?
আসলে কিছু একটা মনে হচ্ছে যে পলো, এখন কি পইলো সেটা
না দেখি আসলে ওর মানে যে টিয়ের পাওয়া গেছে, সেজন্যই মনে করেন যে আমার একটু বাধা দিচ্ছে, সমস্যা নেই, দেখি কি হয়।
তার মানে বোধহয় সে সে বোধহয় রানিং আছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, যার কারণে
রানিং থাকলে তো ধরে পারবোই নাকি মোখলেস ভাই কি বলে?
তার এরিয়ায় আমরা তার এরিয়ায় ঢুকে পড়ছি তো।
হুম, অবশ্যই অবশ্যই। ধরে ধরে পারলে কিন্তু কারো সুবিধা হবে।
হ্যাঁ,
দেখি
পাগার পাগার দেখতে পাচ্ছি পাগার সামনে তো দেখতেছি পাগার, আরে খাল।
অনেক বড় বাগান দেখছি।
আচ্ছা আমরা এই পাশ দিয়ে যাই, দেখি দেখি।
এই মুকেশ ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, দেখছেন যেই না বলছে যে ভিতরে ঢুকি অমনি মনে করেন যে শুরু হয়ে গেছে।
দেখছেন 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 ভাই, তার মানে বোধহয় মূল এরিয়াটা ওর এটা। জামাল ভাই, এই যে দেখছেন মূল এরিয়াটা
তার মানে ও কি
ও ওর সব,
বোধহয় এটা।
ও কি এই এই দিক দিয়ে যাতায়াত করে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই আগুন জ্বলতেইছে এখনো
বুঝলাম না।
হুম, মূল এরিয়াটা বোধহয় এটা।
দেখি, আসেন আসেন ভাই।
আল্লাহু আকবার।
ওর শক্তি মানে যে ব্যবহার করতেছে।
সাবধান সাবধান তান্ত্রিক সাহেব, মামুন সাবধানে থেকো, আলিফ ভাই
হুম ভাই,
ভাই।
সাবধানে থাকেন। দেখছেন বাগান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি কি
কিরে কিরে কিরে
আল্লাহু আকবার,
কিরে
মনে হচ্ছিল কি যেন মাথার উপর পড়লো।
আল্লাহু আকবার।
ওইদিক যাইতে তো ভয় লাগতেছে, বাঁশ এখানে পড়ে রয়েছে যে,
ভাই, এই যে গাছটা বেঁকে আছিল ভাই, বাঁশটা বাঁশ বাঁশটা উচ্ছেদ করে যাবেন
আচ্ছা, এই দিক তো যাওয়ার কোনো পরিবেশই নাই।
ওর এদিক দিয়ে ঢোকা যাচ্ছে না, এদিক দিয়ে
কিভাবে?
আগান আগান আগান।
ঘন জঙ্গল।
হ্যাঁ
এ এদিক ভাই, মুখলেস ভাই,
ঢোকা যাচ্ছে না তো,
হ্যাঁ
এত ঘন জঙ্গলে কি কালো জাদু করা সম্ভব?
আসলে আমরা কিন্তু আমরা কিন্তু
তান্ত্রিকের মাধ্যমে শুনতে হবে। তান্ত্রিক সাহেব।
ঘন ঘন জায়গা সম্ভব, কিন্তু ওরা ঘন জায়গার মধ্যেই ঝোড় জঙ্গলের মধ্যে ফাঁকা একটা স্থান খোঁজে, খোঁজার পর ওই জায়গা কাজ করে।
তবে মুরু তবে এইসব জিনিস কিন্তু আলিফ ভাই মুরব্বীদের মুখ থেকে শোনা যে যারা কালো জাদু করে প্রকৃতপক্ষে তারা কিন্তু ভালো না,
ভাই। হুম হুম
না ভালো না, এরা মুরব্বী মা।
এবং গভীর জঙ্গল কিন্তু তারা বেছে নেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
দেখি আমরা দেখি এবার আসেন, দেখি
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সর্বনাশ! দেখছেন দেখছেন, এ কি এ কি,
আল্লাহু আকবার,
দেখি দেখি আল্লাহু আকবার, কেউ আসে নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখি ভাই, আল্লাহ
হ্যাঁ
কই?
নাই নাই নাই, কেউ নাই,
কেউ নাই, আশ্চর্য বিষয়।
না
হুম,
হ্যাঁ
অতিরিক্ত ভয়ঙ্কর।
আল্লাহ,
তাহলে কি সামনের দিক যাবেন?
না এই রাস্তাই তো নাই, আমরা যাবো
তান্ত্রিক সাহেব, বাস
হ্যাঁ,
কিভাবে?
বাস ওভারটেক করা কি আমাদের ঠিক হবে?
এই এদিকে রাস্তা নেই তো।
দেখি ভাই, কোনো জায়গায় মনে করেন যে আসন নিচ্ছে, আসলে কোনো একটা অঘটনা ঘটাচ্ছে আজকে।
আজকে রানিং।
হ্যাঁ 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 রানিং হ্যাঁ ভাই
আমার মনে হয় কি শোনেন মুখলেস ভাই,
হ্যাঁ
দেখি,
মানে সব তান্ত্রিকেরই কিন্তু সাথে একটা খারাপ কিছু রাখে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এই যে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটতেছে, আমার মনে হয় ওই খারাপ যেটা আছে ওই ওইটা দিয়েই কিন্তু আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে হচ্ছে অবশ্য। আর আজকে ভাই আমি মনে করেন যে বুঝলাম আজকে অটোমেটিক ওই জায়গায় বসে থেকে কোনো একটা মেয়ের ক্ষতি হতেছে, জায়গাটা দেই খুঁজে বাই হরি দেই ভাই, সাবধানে থাকে না সবাই একসাথে থেকে। ও কিন্তু আসন নিছে অটো অটো
কোন কোনে যাবো কোনে যাবো কোনে যাবো
ওই সামনে সামনে দিয়ে রাস্তা আছে দেখি,
অটোমেটিক তাও ক্ষতি করার জন্য মনে করেন যে
রাস্তা হবে।
আসন নিছে।
সে জায়গাটা কই, আসনটা কোথায়?
দেখি তান্ত্রিক সাহেব কোথায় নিয়ে যায় দেখি তো।
সবাই সাবধানে এসো।
এই ওইখানে কি
হ্যাঁ, কই
কই
মনে করলে কিছু দেখা গেল না কি? এই ভাই আসেন, আমি মনে করি এই আশপাশ দিয়ে কোনো জায়গায় ও আসন নিছে, আশপাশে।
আশপাশেই
আল্লাহু আকবার, দেই আসেন আসেন। তাও ক্ষতি হতেছে ভাই, অটোমেটিক মনে করেন যে হ্যাঁ হ্যাঁ ক্ষতি হচ্ছে, আমি যা বুঝতেছি।
ক্ষতি করতেছে না?
জায়গাটা আল্লাহু আকবার,
ভাই আল্লাহু আকবার,
পিছন দিয়ে কে যেন গেল,
পিছন দিয়ে মনে হচ্ছে কে যেন মনে হয় দৌড়ে গেল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেউ একজন গেল বসে পিছন দিয়ে।
আল্লাহু আকবার,
আলিফ ভাই
ভাই এই পাশ দিয়ে কে যেন একটা দৌড়ায় গেছে ভাই।
আল্লাহ,
আল্লাহু আকবার।
মনে হচ্ছে কে যেন মনে হয়।
দেই ভাই, পেছন দিক কেউ না যায়, আমরা আগে ওই মেইন জায়গায় পৌঁছাই দেই।
ভাই
আমাদের উপর আক্রমণ করতেই পারে, সমস্যা নেই। আমি
যান যান যান
আল্লাহু আকবার। আলিফ ভাই আপনি সাবধানে থাকেন, যেহেতু আপনি একা।
ভাই,
আল্লাহু আকবার।
ভাই এদিকে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার।
দেখছেন কেমন যেন নিচে নামে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেই আমরা ওই জায়গাটা আগে খুঁজি ভাই, জায়গাটাই তো খোঁজা
কি পাওয়া যাচ্ছে না?
পাওয়া যাচ্ছে না।
যত সামনে যাচ্ছি তত গভীর জঙ্গল হচ্ছে সামনে,
না একটু আমি তান্ত্রিক সাহেব দেখবো, এনে
এদিকে আরো বেশি গভীর জঙ্গল।
না একটু দেখেন
দেনলে দেখবো কোন এরিয়ায় বলছে না কি করছে।
কোন এরিয়ায় বসছে, হয়তো দেখেন নাই।
হে
ভাই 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 ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার।
ভাই মুখলেস ভাই, আক্রমণ কিন্তু সেরকম হচ্ছে বুঝছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ভিতরে তো যাওয়ার মতো কোনো পরিবেশই নাই, একদম
হ্যাঁ
পরিবেশ নেই,
জঙ্গল।
ভিতরে যাওয়া যাবে না,
আচ্ছা দেই আমি করির মাধ্যমে দেই ও কোন জায়গা আসন নিচে নাকি।
একবার আটকায় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ সেটা ভালো, সেটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কতক্ষণ খুঁজবো?
হ্যাঁ হ্যাঁ দেই আমাকে ওই জায়গা নিয়ে যা, তোর কাছে নিয়ে যা।
আল্লাহু আকবার,
দেই আমার পাঁচ পাঁচ আসেন দেই
আল্লাহু আকবার।
উনি নিয়ে যায়।
আলিফ ভাই, আমাদের তান্ত্রিক সাহেব কিন্তু অলরেডি পরিচালনা করছে।
হুম ভাই,
হ্যাঁ, পরি আমাদের ওইখানে নিয়ে যাবে। আল্লাহু আকবার।
ভাই, তাড়াতাড়ি আসেন, ওর ধরে বাড়ি হাতে তাহলে তো আমি
কত ভিতরে, কি ভয়ানক জঙ্গল দেখছেন, এইখানে কিভাবে এই ধরনের কাজ করে।
সামনে কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাই মনে হয়, ওইটাই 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 দেখা
হেই
ওই সামনেই মন দেই ভাই, কেউ
যাচ্ছে,
আগুন দেখে
আছে না?
ওইটাই।
তাড়াতাড়ি ভাই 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 ভাই
দেখি দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাই নাই, চলে গেছে, পালা চলে
আল্লাহু আকবার।
হ্যাঁ
গেছে, চলে গেছে।
হ্যাঁ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঠিক কাজ কিন্তু করতেছে
দেখেন আলিফ ভাই, দেখেন দেখেন দেখেন, একটু দেখেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
ভাই।
আহ দেখছেন,
ভাই ভাই মনে করে কেউ কিছু কোনো শক্তি কাজ করলো ভাই, সামনে দেন না ভাই,
রানিং এক জায়গায় মনে হয় কাজ করতেছে অলরেডি।
কাজ করতেছিল মনে হচ্ছে।
ও আমার দিয়ে পলাইছে ভাই।
ওই যে তখন মনে হলো না যে পিছন থেকে কেউ দৌড় দিল, আমার মনে হচ্ছে তো তখন মনে হয় পালাইছে।
হুম হুম হুম
ভাই এই এগুলো কি
মনে হয়
হ্যাঁ,
ভাই? অলরেডি কাজ শুরু করে দিছে ভাই।
আল্লাহু আকবার। হ্যাঁ দেখছেন ওটা কি?
এই পাশে চুল দেখতেছি,
চুল ব্লেড
ওটা কিন্তু মেয়ে মানুষ
চুল, তারপর ব্লেড,
ব্লেড নিয়ে অনেক
পুতুল।
পুতুল, ইয়া আল্লাহ,
নিয়ে
আল্লাহু আকবার।
এই ভাই তা কিন্তু মেয়ে মানুষই এই কালো জাদু করতেছে।
কালো জাদু করতেছিল,
হ্যাঁ, ওই বেলেট দিয়ে আঘাত করছে, ওই বেলেট দিয়ে আঘাত করে করে ও কিন্তু ওই আঘাতে আঘাত, এগুলো কিন্তু খুব খারাপ খারাপ কাজ।
আরে কার যে এত বড় ক্ষতি করতেছে আল্লাহ পাকি জানে।
তাহলে এটা
তাহলে
হ্যাঁ, এটা বন্ধ করে দেওয়া যাবে। এখন ওই যে ওই কয়টা, এই যে কয়টা তিনটে বেলেট এখন দেই ভাই, আগে আসেন তো। এই যে এইগুলো মারলে ওই মেয়েটা মনে করেন যে মারা যাইতো।
মারা যেত নাকি?
হ্যাঁ, একটা না, এদের দুইটা মন করেন দুইটা মারিছে।
কেবল একটা মারছে, দুইটা মারছে না, দুইটা মারছে আর তিনটা এখনো পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই তিনটা মারলে ওই মেয়েটা মারা যাইতো না।
হ্যাঁ হ্যাঁ মারা যাইতো।
তো যাই হোক, তাহলে এটা এখন মনে করেন যে ও তো সম্পূর্ণ করতে পারে নাই, তাহলে মেয়েটা যাতে সুস্থ হয় ঠিক আছে, বা যেন ই হয়, তার আপনি একটু তাড়াতাড়ি করে এই জিনিসটা বন্ধ করে দেন নাকি?
না না সম্পূর্ণ করতে পারেনি।
শুধু খালি সেইটাই না তান্ত্রিক সাহেব, এবং পরবর্তীতে যেন এখানে আর কোনো ধরনের কালো জাদু করতেও না পারে, একদম বন্ধ করে দিবেন।
এই এরিয়াটা এরিয়া শুদ্ধ বন্ধ করে দেন।
কি অজগবি কাম হয়েছে দেখেন, মানুষ এত খারাপ হবে পারে। দেই আমি বসি নাকি, বসে এগুলো
বসেন বসেন
হ্যাঁ হ্যাঁ বসেন, বসে আসুন,
বন্ধ করে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
বসে আসুন, এই করে দেন একদম। এখানে যাতে এই এরিয়াটা পুরো বন্ধ করে দেন, এখানে যাতে আর কেউ কালো জাদু করতে না পারে। হ্যাঁ
সাজাইছে কি
ভাই, মুখলেস ভাই ওই পাশে বসেন, চারপাশে বসেন,
অবশ্যই,
এমন ভাবে সাজাইছে,
জামাল ভাই, এইটা এক তিরিশ গেছে দেখুন ভাই।
বসেন বসেন মুখলেস ভাই।
সমস্যা হবে না তো? আল্লাহু আকবার,
এটা তো মনে হয় নাকি হুম তাই বন্ধ করে দেই নাকি ভাই?
হুম অবশ্যই অবশ্যই।
দেন দেখছেন কি অবস্থা হয়েছে শালার, একটা কথা হইলো ভাই, এগুলো হইলো এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো মূলত খারাপ কাজ, এগুলো হরে হইলো খারাপ এই তান্ত্রিকের দ্বারা এগুলো কাজ
মানুষ এগুলো কেমনে করে? হ্যাঁ, মানুষের ক্ষতি মানুষ কেমনে করে?
দুইটা বেলেট লাগাইছে না?
হয়। হ্যাঁ
এই
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আকবার।
ও কি আর দিয়ে গেছে নাকি?
আরে ও তো পালায়া গেছে, ও তো ধরে পাইনি, ওর কি শোক।
ওর শক্তি দিয়ে ছুঁয়ে গেছে,
আরে ওইগুলো সব বন্ধ করে দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, এই মেয়েটা, এই মেয়েটার ক্ষতি হচ্ছে না এইভাবে বেলেট একটা আরেকটা দেখেন তো খুলে মিলে।
একটু হ্যাঁ এই যে পাঁচটা, এই যে পাঁচটা টুকরা যদি লাগাইতে দুটো লাগাইছে, একার বাঁচানো যাইতো না। এখন একটু সিস্টেম টিস্টেম হরি তারপরে ঠিক হবে।
আল্লাহু আকবার,
এই ভাই
তান্ত্রিক সাহেব, মেয়েটা সুস্থ হবে তো?
হ্যাঁ হ্যাঁ সুস্থ হবে।
হ্যাঁ
গাছগুলো লড়তেছে কি জন্য তাই বলেন
ওর শক্তি দ্বারা, ওর শক্তির দ্বারা ও ই করে থুয়েছে,
খারাপ খারাপ জিনিস দ্বারা কিন্তু এসব কাজ করে খারাপ
ওই জায়গাটাই করে থুয়েছে ভাই, বুঝছেন?
হুম হুম অবশ্যই অবশ্যই।
খারাপ তান্ত্রিকরা টিয়া পয়সার লোভে ওই ভালোবাসার কারণে কেউ কাউকে দেখবে না, শ্বশুর শাশুড়ি কষ্ট দেয়, এগুলো সিস্টেম হয়ে মরে হরেন যে বশীকরণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ
কাউসার ভাই? মানে বেশি দেরি করেন না বুঝছেন, যেহেতু আমাদের উপর আক্রমণ হচ্ছে, চারপাশে দেখছেন শুধু গাছ নড়তেছে, এটা নড়তেছে, ওটা নড়তেছে,
হ্যাঁ হ্যাঁ আমি এই যে
হ্যাঁ হ্যাঁ
আক্রমণ যে কোনো সময় আমাদের উপর হইতে পারে।
আগেন আগেন আমি
আপনি হুম হুম কাজটা শেষ করে আমরা চলে যাই, চলেন।
শুধু তাই না, আকাশের পরিবেশও ভালো না, মানে ওয়েদার খারাপ।
এখানে চুলও লিয়ে আছে দেখছেন, এগুলো অনেক কিছুই লাগে। তাই
ওই এই চুলগুলো কি ওই মেয়েরই চুল না?
উন্নার কাপড়, হ্যাঁ মেয়েরই চলে এগুলো উন্নার কাপড় দিয়ে এগুলো আনেও কিন্তু কই খারাপ জিনিস দ্বারাই নিয়ে আসে কিন্তু। যাই হোক বন্ধ করে
আচ্ছা
কথা না বাড়া বেশি ই করে।
দিচ্ছি। হয়
বেশি দেরি না করে কাজটা শেষ করে দেন।
নকল ভাই, সারা এলাকা দেখছেন একদম নিঝুম, মনে করেন যে একদম ঠান্ডা।
হ্যাঁ, আর এই জায়গাটা এখন বন্ধ রে দে, এর কাজ শেষ
হুম, বন্ধ করে দেন, তা চালু করে।
নাকি ভাই?
হুম হুম।
কাজ শেষ, মেয়েরা বেঁচে গেছে, সমস্যা নাই। যারই হোক উপকার হরেছি, মনে করেন যে খবর পাওয়াই যাবে না নাকি কোন? আপনারা কাজ করেন, এগুলো নিবে দেন, আমি একটু ঘুরে চারিদিক বন্ধ করে দিই নাকি?
হয়ে গেছে।
না হ্যাঁ, কাজ শেষ, সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে যান, বন্ধ, এরিয়াটা বন্ধ করে দেন।
আরে আনার আক্রমণ টাক্রমণ হইতে পারে বেরোন।
হ্যাঁ মোগলা ভাই, মোগলা ভাই, দর্শক মন্ডলী আমরা কিছু বললে আমরা এগুলো নিব না, শেষ করি।
হ্যাঁ বলেন, কিছু কথা বলেন, আমি শেষ করে দিই এগুলো।
বলো বলো, আমি এই যেগুলো গুছাই, তুমি বলো।
বলেন বলেন,
তান্ত্রিক সাহেব এগুলো কি করে দেবো
হ্যাঁ বন্ধ করে দে, আর এটা আমি গাড়ি থুয়ে আসতেছি ফাঁকে
এখানে তো কাজ শেষ। যাক দর্শক মন্ডলী, আজকের মতো আমাদের এখানে কিন্তু যেখানে এখানে কালো জাদু করা হয়, এটা কিন্তু আমাদের তান্ত্রিকের মাধ্যম দিয়ে কিন্তু এটা কালো জাদুটা বন্ধ করা হলো। তো যাই হোক, এখন তান্ত্রিক সাহেব এই এরিয়াটা বন্ধ করে ফেলবে, যাতে এখানে আর কেউ কোনোদিন কালো জাদু না করতে পারে।
কালো জাদু করতে আসলেও যাতে মানে কাজটা সম্পূর্ণ না করতে পারে সেরকম একটা কাজ করে দিয়ে যাবে আর কি।
সম্পূর্ণ, হ্যাঁ না, হ্যাঁ এরিয়া বন্ধ করে, হ্যাঁ। তো যাই হোক, আমরা আর বেশি কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে নতুন কোনো জায়গায়।
নতুন কোনো জায়গায়?
এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।